আপনি যদি দ্বীনদার কাউকে না পান, তবে রাবেয়া বসরির মতো একা থাকুন, কিন্তু কখনোই কোনো বেদিনের সঙ্গে আপোষ করবেন না। একাকিত্ব কষ্টের হতে পারে, কিন্তু ঈমান হারানোর কষ্ট তার চেয়েও ভয়াবহ। অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, নিজেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো গড়ে তুলুন, পবিত্রতায়, লজ্জায়, ইবাদতে, আত্মমর্যাদায়। ইনশাআল্লাহ আল্লাহ আপনার জন্য একজন আলী পাঠাবেন, যিনি আপনার বয়স দেখবেন না, রূপ দেখবেন না, সম্পদ মাপবেন না, যিনি আপনার দিনদারিতাই দেখবেন আর জান্নাতে একসঙ্গে চলার জন্য আপনার হাতটি দৃঢ়ভাবে ধরে নেবেন। আপনি প্রচুর দোয়া করুন। হয়তো এই জমিনে আজ আলী নেই, কিন্তু দোয়ার দরজা তো এখনো খোলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়ার বরকতে ঠিকই একজন আলী পাঠিয়ে দেবেন, যার সঙ্গে দুনিয়া নয়, আখিরাতই হবে আসল ঠিকানা।